মুক বধির এক যুবকের পেট থেকে ৯টি পিন বের করে নজির শামশেরগঞ্জের ডিডিএইচ নার্সিংহোমে। জেনারেল সার্জন ডক্টর সামিউল্লাহ লস্করের তত্ত্বাবধানে ওই যুবকের পেটের বিভিন্ন অংশে গেঁথে থাকা পিনগুলো বের করা হয়, যা পরিবারের লোকের কাছে একেবারেই কল্পনাতীত ব্যাপার। জানা গিয়েছে, মালদার কালিয়াচকের ওই যুবক, মুক বধির যুবক হায়দার শেখ বেশ কিছুদিন ধরেই পেটের সমস্যায় ভুগছিলেন। বহু জায়গায় চিকিৎসা করেও কাজের কাজ কিছুই হচ্ছিল না। ছবি করেও কিছু পাওয়া যাচ্ছিল না পেটে। সম্প্রতি দিন তিনেক আগে শামশেরগঞ্জের ডাক বাংলা সংলগ্ন এলাকায় অবস্থিত ডিডিএইচ নার্সিংহোমের চিকিৎসক সামিউল্লাহ লস্করের কাছে আসেন পরিবারের লোকজন। তারপরে বিষয়টি খতিয়ে দেখে নিজের তত্ত্বাবধানে পেটের ছবি করান ডক্টর সামিউল্লাহ লস্কর। সেই ছবিতেই কার্যত ধরা পড়ে পেটের বিভিন্ন অংশে পিন গেঁথে রয়েছে। পরিবারের লোকজনের সঙ্গে পরামর্শ করে তড়িঘড়ি অপারেশনের ব্যবস্থা করেন। ডাক্তারবাবু জানিয়েছেন, Multiple needle remove from abdominal wall নামক অপারেশনের মাধ্যমে তার পেটের বিভিন্ন অংশে গেঁথে থাকা ৯টি পিন বের করা হয়, যা এক প্রকার নজিরবিহীন। যদিও কিভাবে তার পেটে এই পিন প্রবেশ করেছে তা স্পষ্ট নয় ডাক্তারবাবুদের কাছেও। আপাতত ৯টি পিন বের করার পর সুস্থ রয়েছে হায়দার শেখ নামে ওই যুবক। স্বস্তির নিঃশ্বাস পরিবারও। ব্যতিক্রমী চিকিৎসা দিয়ে ওই যুবককে সুস্থ করে তোলায় খুশি ডিডিএইচ নার্সিংহোমের চিকিৎসক সামিউল্লাহ লস্কর, ডিডিএইচ এর এমডি মোস্তাক আজাদ ওরফে পাপ্পু সহ অন্যান্য কর্মকর্তারা।
একটা ছোট্ট বিষয় আপনাদেরকে বলতে চাই কি, আমাদের গত শুক্রবার একটা ওটি হয়েছে। সেই ওটিতে একটা পেশেন্টের শরীরের মধ্যে 11খানা পিন ঢুকেছিল পেটের মধ্যে। কিভাবে ঢুকেছে সেটা নিজেও নিজেও বলতে পারছে না। বিভিন্ন জায়গা থেকে উনি ঘুরে এসেছেন। আমাদের স্যার যিনি আছেন, জেনারেল সার্জন ডক্টর সামিউল্লাহ লস্কর স্যার আছেন, আরও যারা আছেন, তাদের মানে চেষ্টায় এবং ভালো পরিষেবার জন্যে এবং তাদের জন্যে তারা সেই পিনগুলোকে পেশেন্টের বের করতে পেরেছেন। পেশেন্ট এখন সুস্থ আছে এবং আগামী দিনে চাইবো কি আরও যত রকমের ক্রিটিক্যাল অপারেশন যেগুলো বড় বড় শহরে হচ্ছে, সেগুলো যাতে আমরা আমাদের ডিডিএইচে পরিষেবা দিতে পারি, যাতে লোককে এখানে ওখানে ছুটে না গিয়ে হয়রানি না করতে হয়।